আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি অনার্স চতুর্থ বর্ষ চিরায়ত তড়িৎ গতিবিদ্যার তিন নম্বর অধ্যায়ের তিন শূন্য তিন নম্বর প্রশ্নটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখুন, প্রশ্নটি হচ্ছে মুক্ত শক্তির ধারণা ব্যাখ্যা করো, মুক্ত শক্তি সম্পর্কিত থমসনের তত্ত্ব বর্ণনা ও ব্যাখ্যা করো। তো চলুন আমরা আজকে এই প্রশ্নটি সমাধান করি। তো আমি সর্বপ্রথম মুক্ত শক্তির ধারণাটা ব্যাখ্যা করে এখানে লিখেছি রেখেছি। তাপ গতিবিদ্যায় সর্বাধিক যে পরিমাণ শক্তি কাজে রূপান্তর করা হয়, মানে আমাদের সর্বোচ্চ যেতটুকু শক্তি আমাদের কাজ রূপান্তর হবে, কাজে রূপান্তর হবে, তাকে মুক্ত শক্তি বলে। আর মুক্ত শক্তির ইকুয়েশনটা কি দেখুন, U is equal to half integration E dot D R dV. এটা আমাদের মুক্ত শক্তির সমীকরণ, ইকুয়েশন। তাহলে এখন থমসন তত্ত্বটা কি বলে দেখুন। থমসন তত্ত্ব বলে সাম্য অবস্থায় পরাবৈদ্যুতিক মাধ্যমে কোনো সিস্টেমের মুক্ত শক্তি হলো চরম। তাহলে পরাবৈদ্যুতিক মাধ্যমে সাম্য অবস্থায় কোনো একটা সিস্টেম বা যন্ত্রের মুক্ত শক্তিটা হবে সর্বোচ্চ। এমন একটি প্রক্রিয়া বিবেচনা করি যেখানে চার্জিত পরিবাহকের চার্জ মধ্য অবস্থায় এবং পরিবাহকের পৃষ্ঠ বরাবর সমানভাবে, মানে সমভাবে চার্জের সামান্য সরণ ঘটে, যেন মানে আমাদের এমন একটা অবস্থা বিবেচনা করতে হবে যেন চার্জগুলো মধ্য অবস্থায় এবং পরিবাহকের পৃষ্ঠ বরাবর, অর্থাৎ মাঝখানে এবং পরিবাহকের পৃষ্ঠ বরাবর সমভাবে চার্জের সামান্য সরণ ঘটে, যেন সিস্টেমের মোট চার্জ অপরিবর্তিত থাকে। সামান্য সরণ ঘটলেও যেন মোট চার্জের কোনো পরিবর্তন না হয়। তো চলুন আমরা আজকে এই অঙ্কটি, এই প্রশ্নটি সমাধান করি। তাহলে মুক্ত শক্তির পরিবর্তনটা হবে, তাহলে মুক্ত শক্তির পরিবর্তন হবে, তাহলে দেখুন মুক্ত শক্তির পরিবর্তন, তার মানে ডেল, মুক্ত শক্তিকে কি দ্বারা প্রকাশ করা হয় ইউ, তাহলে del U is equal to, তাহলে এখানে ডেল, এখানে ডেল রেখে দিলাম, ইউ এর মানটা আমি এখানে বসাই দিব। ইউ এর মান কত, এই যে দেখুন ইউ এর মান হচ্ছে কত, হাফ, তাহলে এখানে বসাই দিলাম হাফ ইন্টিগ্রেশন, এখানে তো আমার ভি, তাহলে এখানে ভি হবে, তাহলে ভি ই ডি ডিভি। তাহলে দেখুন আমি এখন যদি এই এখানে যে পরিবর্তন যে ডেল্টা নিয়েছি সেটা আমি যদি ভিতরে দেই তাহলে কি আসতেছে দেখুন, তাহলে হাফ ইন্টিগ্রেশন ভি, এই ডেল্টা আমি ভিতরে দিলাম, তাহলে আমরা কি পাবো এখানে, তাহলে del E D DV. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। এবার দেখুন বন্ধুরা, তো আমরা জানি D is equal to epsilon E, এটা আমরা পড়েছি গত দুইটা তিনটে লেকচার আমরা এটা দেখতেছি। ডি is equal to কি লেখা যায়? অ্যাপসুলেন্ট ই। তাহলে আমরা কি লিখতে পারবো? হাফ ভি, এখানে পার্শিয়াল ডেরিভেটিভ ডি, তাহলে এখানে ই আছে, ই থেকে গেল, ইন্টু ডির পরিবর্তে আমরা লিখতে পারবো অ্যাপসুলেন্ট ই আর এখানে ডিভি। তাহলে দেখুন আমাদের এখানে কি থেকে যাচ্ছে? হাফ ভি ই অ্যাপসুলেন্টটা বের করে নিলাম, তারপরে ডিটা লিখলাম, ই আর ই গুণ করলে হয় কি ই স্কোয়ার, আর ভেক্টর তখন আমাদের কি হয়ে যায়? উঠে যায়। তাহলে ই আর ই গুণ করলে হয় ই স্কোয়ার, আর ভেক্টর চিহ্ন উঠে যায়, তার মানে ডিভি। তাহলে দেখুন তো ই স্কোয়ারকে আমি যদি এখন অন্তরীকরণ করি, তাহলে ই স্কোয়ারকে আমরা কি করব? কার সাপেক্ষে? ভির সাপেক্ষে। তাহলে এখানে ই স্কোয়ারকে যদি আমি অন্তরীকরণ করি তাহলে আমরা কি পাবো? প্রথমে যে পাওয়ারটা সেটা সামনে আসে, তার মানে দুই, সেখান থেকে এক বাদ যায়। আর যেটাকে আমি ভির সাপেক্ষে অন্তরীকরণ করতেছি কাকে? ই কে, তাই এটা তো ই ভি না, তার মানে এটাকে আবার অন্তরীকরণ করলে পাবো DE divided by DV, আর এটাই আমরা এখানে লিখব। তাহলে অতএব বা বা ভি অ্যাবসুলেন্ট এইটুকুকে ইন্টিগ্রেশন করলে আমরা কি পাচ্ছি? টু ই, আর কি পাচ্ছি? DE divided by DV. তার মানে তো ডিভি তো আমরা নিব না, কারণ এর নিচে তো আমরা ডি ভি নেইনি, তাহলে জাস্ট শুধুমাত্র ডিই লিখবো, তাহলে ডিই ডিভি। আশা করা যায় আপনারা এটুকু বুঝতে পেরেছেন। তাহলে দেখুন আমি এই দুই আর এই দুই ক্যান্সেল হয়ে গেল, তাহলে এখানে কি থাকতেছে? ইন এখানে অ্যাবসুলেন্ট আর কি থেকে যাচ্ছে এখানে ই, আর এখানে ডেল ই ডিভি। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তাহলে দেখুন এবার আমরা কি করব, আমাদের এখানে আমাদের এই যে অ্যাপসুলেন্ট নোট যেটা অ্যাপসুলেন্ট আছে সেটা আমরা কি করে দিব? ভেতরে দিব। তাহলে অ্যাপসুলেন্টটা যদি আমি ভেতরে দেই তাহলে আমি কি করব দেখুন, তাহলে ভি এখান থেকে একটা ই নিয়ে আসলাম বের করে, আর এখানে ডেল এই অ্যাপসুলেন্টটা এর সাথে দিলাম, তাহলে ই অ্যাপসুলেন্ট ই ডিভি। আচ্ছা তাহলে দেখুন এরপরের অংশটা আমি এর পরিবর্তে কি লিখতে পারবো? দেখুন অ্যাপসুলেন্ট ই এর পরিবর্তে কি লিখতে পারবো? ডি ভেক্টর। তার মানে এখানে আমাদের আসবে ভি ই আর কি আসলে এখানে ডি ভেক্টর, তার মানে আমাদের এইটুকুর পরিবর্তে লিখতে পারবো ডি। তাহলে এর সামনে আবার একটা কি একটা ডি রয়ে গেল, তাহলে হবে এখানে ডি আর ডি ডিভি। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। এখানে আপনারা ভেক্টর চিহ্ন দিতে পারেন, এখানে আপনারা ভেক্টর চিহ্ন দিতে পারেন।
তাহলে এরপরের অংশটা দেখুন, এরপরে আমরা জানি, আমরা ফার্স্ট একটা লেকচারে করেছিলাম যে এই যে এখানে যেটা হচ্ছে তিন দশমিক দুই শূন্য তিন ম্যাক্সওয়েলের এটা ছিল যে ভেক্টর বিভব, সেখানে আমাদের ই ইকুয়াল টু কী ছিল দেখুন তো বন্ধুরা, আমাদের ই is equal to ছিল minus del E del V, অর্থাৎ যেখানে ভি ছিল কি স্কেলার বিভব, del V minus del A divided by del T. তাহলে আমি এই বাকি অংশটুকু অংশটাকে আমরা কি ধরবো, এখানে মাইনাস ডেল নিব, তার সাথে আমরা কি করবো এই বাকি অংশটাকে একটা কনস্ট্যান্ট একটা ধ্রুবকের সমান ধরে নেব। তাহলে ই is equal to আমরা লিখতে পারবো, তাহলে ই is equal to লিখতে পারবো মাইনাস ডেল, আমি দিলাম এখানে ফাই, মাইনাস ডেল তো হবেই, তার সাথে আমাদের ওখানে কি ছিল ভি ছিল, আর এখানে আমরা ফাই নিতে পারবো, আপনারা ভি নিতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে এখান থেকে আমরা কি করব, বি এই ইর পরিবর্তে আমি লিখতে পারবো কি মাইনাস ডেল ফাই, আর এখানে থাকলো কি ডেল ডি ভেক্টর ডিভি, আর সামনে কি থাকলো ডেল you. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো দেখুন এরপরের অংশটা আমরা একটা সূত্র জানি, আমরা জানি আমরা এখানে একটা সূত্র ফেলবো। তাহলে আমরা জানি আমরা জানি দেখুন এটাকে আমরা কি ধরবো, আমরা এটাকে এখানে তো এখানে ডেল, তাহলে এটা হচ্ছে আমাদের ফাই আর এখানে একটা, এটা আমাদের এর সাপেক্ষে অন্তরীকরণের এখানে আমাদের কি অপারেটর। তাহলে আমাদের সর্বপ্রথম আমরা সূত্রটা লিখি আমি এখানে ডেল ডট ডেল ডট এখানে ফাই যে কোনো একটা ভেক্টর, তাহলে মনে করলাম আমি ভেক্টর এ ধরলাম বা বি ধরলাম, যেটা একটা ভেক্টর ধরলাম না কেন, তাহলে দেখুন এটা কয় নম্বর পজিশন আছে, এটা এক নম্বর পজিশন, এটা দুই নম্বর পজিশন, এটা তিন নম্বর পজিশন। সূত্রটা আপনি মনে রাখবেন এভাবে যে প্রথমে হবে দুই এক তিন, তারপরে হবে মাঝখানে প্লাস, তারপরে এই সামনে মাঝেরটা যেটা আছে সেটা ঠিকই থাকবে, তারপরে তিন একবার সামনে আসবে, দুই একবার পরে যাবে। প্রথমে তিন এক দুই এক তিন, তারপরে দুই এবং তিনের জায়গা পরিবর্তন করবে। তাহলে এখানে সূত্রটা কি হবে দেখুন, প্রথমে কি হবে দুই, তাহলে দুই মানে কি ফাই, তাহলে ফাই, তারপরে কি হবে এক, এক মানে কি ডেল, তারপরে হবে তিন, তিন মানে কি এ ভেক্টর। আশা করা যায় আপনারা বুঝতে পারতেছেন। তারপরে হবে তিন, তার মানে এই দুটো চেঞ্জ হবে, এই লাস্টেরটা আসে প্রথমটা চেঞ্জ হয়ে যাবে, তাহলে মানে এ আসবে সামনে, তারপরে আসবে ডেল, মাঝখানে ডেলের জায়গায় কোনো চেঞ্জ হবে না, মাঝেরটা কোনো চেঞ্জ হবে না, তারপরে ফাই। আশা করা যায় বুঝতে পেরেছেন। এখন দেখুন তো এর পরিবর্তে আমাদের এটা ছিল ডেল ফাই ঠিকই আছে, এই জায়গায় আমাদের কি এর জায়গাতে আমাদের কি ছিল ডেল ডি ছিল, তাহলে মানে অতএব আমরা যদি এখন লিখতে পারি del phi del D del D vector is equal to, তাহলে আমরা কি লিখতে পারবো, প্রথমে আমাদের দুই আসবে তাই না, তাহলে দুই, দুই মানে কোনটা ফাই, তাহলে ফাই, তারপরে কি আসবে আমাদের মাঝে আমাদের কত আসবে এক, তাহলে এখানে ডেল ডট তিন, তিন নাম্বার মানে যে এটা, তাহলে ডেল ডি ভেক্টর সূত্রে প্লাস, তারপরে এখানে কি করবে সামনে আর শেষেরটা চেঞ্জ হয়ে যাবে, তাহলে এটা এক জায়গায় আসবে, তারপরে ডেল, তারপরে ফাই। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন।
এখন এই যে এই অংশটুকুর পরিবর্তে আমরা এই অংশটুকু এই সমীকরণে বসায় দিব। তাহলে চলুন আমরা সর্বপ্রথম কি করি, এই অংশটা বসায় দেই। তাহলে কি লিখবো, এখন এক নং সমীকরণ হতে পাই হতে পাই। তাহলে দেখুন এক নম্বর সমীকরণটা কি আসে, U is equal to integration half D, এখানে এইটুকুর পরিবর্তে আমরা লিখতে পারবো ফাই ডেল, তারপরে আমরা কি লিখতে পারছি ডট ডেল ডি, তারপরে কি লেখা যায় এখানে, আমাদের এখানে তো মাইনাস ছিল তাই না, তাহলে আমরা যদি মাইনাস আমরা যদি এখানে নিয়ে নিই তাহলে সর্বপ্রথম আমরা কি পাবো, এইটুকু আমাদের এখানে কিসের মান লাগবে আমাদের সেটা একটু দেখে নেই। আচ্ছা, তো দেখুন বন্ধুরা, আমাদের সর্বপ্রথম এখানে একটু চেঞ্জ করতে হবে। আমি এখন কি করব, আমি এটার মান বের করব। আমি তাহলে এটা এই পাশে পার যদি করে দেই তাহলে এখানে আমরা কি করতে পারি দেখুন, তাহলে আমার সামনে কি থাকতেছে এখানে del phi dot del D vector, এটা এই পাশে পার করলাম, তাহলে কি আসতেছে minus phi del dot del D vector is equal to আমাদের কি হচ্ছে, এই যে এই পাশে এটা থেকে যাচ্ছে, তাহলে del D vector del R phi. তাহলে আমরা কি লিখতে পারবো দেখুন, del D dot del dot phi is equal to আমরা লিখতে পারবো কি del phi dot del D vector minus del এখানে phi del dot del D. তাহলে আমরা এখন এই সমীকরণটা এখানে বসাই দেবো। তা দেখুন এই সমীকরণের সামনে কি ছিল মাইনাস, তাহলে এর সামনে আসবে মাইনাস, আর এই মাইনাসে মাইনাসে এটা হয়ে যাবে প্লাস। তার মানে আমি যদি এখানে মানটা বসাই দিই তাহলে আমরা কি পাবো দেখুন, আমি পরের পেজে বসাই দিই, তাহলে আমাদের এখানে এখানে একটু চেঞ্জ করে লিখতে হবে। দেখুন এখানে ডেল ডিটা, এখানে ডেল ডি সামনে, তারপরে এখানে ডেল ফাই, এখানে ডেল আর ফাই। তাহলে আমরা সর্বপ্রথম আমরা এখানে মাইনাস আছে, তাহলে মাইনাস দ্বারা ভেতরে আমাদের গুণ করে দিতে হবে, এই মাইনাস আর সামনে প্লাস, তাহলে এই মাইনাস প্লাস এখানে মাইনাস আসবে, এই মাইনাস আর এই মাইনাস এখানে প্লাস হয়ে যাবে। তাহলে অতএব আমরা কি লিখতে পারবো, অতএব আমরা লিখতে পারবো del U is equal to integration V, তাহলে এই মাইনাস আর এই মাইনাসে প্লাস, তার মানে এখানে পাবো আমাদের phi del dot del D vector, আর এখানে মাইনাস আর এই <coughs> প্লাস, তাহলে প্লাস মাইনাস এখানে হবে মাইনাস ডেল, এখানে হবে ফাই আর del D del D vector. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তাহলে দেখুন ডেল ডি, তারপরে এখানে আমাদের কি ছিল লাস্টে আমাদের কি ছিল ডিভি, তাহলে ডিভি। তারপরে দেখুন বন্ধুরা আমরা এখন কি করব, আমরা জানি আমরা এখন ভেতরে এটা দ্বারা গুণ করে দিব, তাহলে ভি এটা দ্বারা ভেতরে গুণ করলে কি আসবে দেখুন phi del dot del D vector, তাই না, তার সামনে আমাদের আবার কি গুণ আসবে, আমাদের কি ছিল এখানে, তার সাথে আমাদের এখানে গুণ হবে কি দেখুন, আর ডিভি গুণ হবে মাইনাস ভি এর সাথে আমাদের গুণ হবে ডিভি, তার মানে ডেল, তারপরে আসবে ফাই ডেল ডি ডিভি। আশা করা যায় আপনারা গুণটুকু বুঝতে পেরেছেন। এখন আমরা জানি আমরা জানি ম্যাক্সওয়েলের প্রথম সূত্র থেকে প্রথম সূত্র হতে সূত্র হতে আমরা কি জানি del dot D vector is equal to আমরা কি জানি rho, del dot D vector equal to rho. তাহলে এটাকে আমরা যদি উভয় পক্ষকে আমরা ডেল দ্বারা গুণ করে দেই তাহলে কি পাবো, তাহলে ডেল, এই যে ডেল ডি, আর এখানেও আমরা কি পাবো ডেল রো। তাহলে এই যে ডেল ডি, এইখানে ডেল ডি রো, এইটুকুর মান আমরা কোথায় বসাই দিব, এইটুকুর মান নিয়ে যাই বসাই দিব এই যে এই সমীকরণে। তাহলে অতএব আমরা কি পাচ্ছি দেখুন, অতএব আমরা কি পাচ্ছি del U is equal to integration V, এইটুকুর পরিবর্তে আমরা লিখতে পারবো কি ফাই আগের থেকে ছিল, আর কি লিখতে পারবো ডেল রো, ফাই আগের থেকে ছিল, তারপরে আমরা কি লিখতে পারবো ডেল রো, আর তারপরে এখানে কি ছিল ডেল ভি গুণ ছিল, মাইনাস ভি এখানে যা আছে আমরা তাই রেখে দিব। তাহলে ডেল এখানে ফাই ডেল ডি আর এখানে হবে ডিভি। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। এবার আমরা এই যে আয়তন সমাকলনটাকে আমরা কি সমাকলনে প্রকাশ করব, তল সমাকলন করে পাই। এখন এখন আমরা কি সূত্র, তাহলে আয়তন থেকে কিসে যাব, তল সমাকলন। তাহলে এখন গসের উপপাদ্য হতে পাই, গসের সূত্র হতে পাই, তাহলে গসের তত্ত্ব হতে পাই, তত্ত্ব হতে পাই। তাহলে গসের তত্ত্ব কি ছিল আমাদের, আমাদের ছিল গস তত্ত্ব হচ্ছে তল সমাকলনে চলে যাবে, তাই না? তাহলে তল সমাকলনে যদি যায় তাহলে আমাদের কি যে ভেক্টরটা থাকবে সেই ভেক্টরটা নিতে হবে। তাহলে কি ভেক্টর আছে এখানে, ডেল বাদ দিয়ে যেটা থাকবে সেটাই ভেক্টর। তাহলে ফাই ডেল ডি ভেক্টর, আর তল সমাকলনে এখানে কি লিখতে হয় ডিএস is equal to আমরা কি লিখতে পারবো, আমাদের এখানে আয়তন হবে, আর এখানে কি হবে নতুন করে একটা ডেল আসবে ডট, এখানে যে ভেক্টরটা সেইটা, তাহলে ফাই ডেল ডি ভেক্টর আর ডি ভেক্টর। আশা করা যায় আপনারা এটুকু বুঝতে পেরেছেন। তো দেখুন এই অংশটুকু ইকুয়াল টু আমাদের কি লেখা যাবে এইটুকু, তাহলে এর অংশটুকু এখানে মান বসাই দিন, তাহলে অতএব আমরা কি পাবো, অতএব অভ্যন্তর এখানে del U is equal to আমরা লিখতে পারবো V phi del rho dV minus এই যে এই অংশটুকুর পরিবর্তে আমরা লিখতে পারবো এখানে integration S phi del D vector dot D S. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো চলুন আমরা এরপরের অংশটুকু সমাধান করি। এখন তাহলে দিলাম এটা আমাদের কত নম্বর ইকুয়েশন, আগেটা ছিল মনে করলাম এক, এটা ছিল এক, এটা দুই নম্বর ইকুয়েশন দিলাম। এখন এই দুই নম্বর সমীকরণের দেখুন দুই নম্বর সমীকরণের এই যে ডান পক্ষটা ডিএস, এই ডিএসটা যদি চার্জের মানটা অর্থাৎ কোনো একটা সিস্টেমের চার্জ অনেক বহু দূর হইলে তাহলে এখানে চার্জ চার্জ সিস্টেম থেকে মানে যন্ত্র থেকে, সিস্টেম থেকে অনেক দূর হইলে, দূর হলে অনেক দূর হয়ে গেলে কি হয়ে যাবে, ডেল এখানে এই যে তল সমাকলন যেটা ছিল ডেল ডি ডিএস, এটা is equal to আমাদের কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তাহলে দুই নাম্বার ইকুয়েশন থেকে আমরা পাই সমীকরণ, তাহলে দুই নম্বর সমীকরণটা কি দেখুন, দুই নম্বর সমীকরণ হতে পাই, তাহলে অতএব আমরা কি পাচ্ছি, del U is equal to পাচ্ছি ভি, তাহলে এখানে ডেল রো ডিভি। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। Is equal to আমরা এখানে এইটুকুর মান তো আমাদের জিরো, তাহলে মাইনাস দেওয়া যা না দেওয়াও তাই। এখন আমরা কি করব দেখুন বন্ধুরা, এখন আমাদের কি ছিল, সিস্টেমের পরিবাহকগুলোর উপর স্বতন্ত্র সমাকলনের সমষ্টি রূপে প্রকাশ করে পাই। কারণ যেহেতু বলছিল কি সমগ্র এই যে কোনো সিস্টেমের মুক্ত কণাগুলির চরণ, এমন একটি প্রক্রিয়া বিবেচনা করি যার যে পরিবাহকের মধ্যে পরিবাহকের বরাবর তাহলে সরণ ঘটে যেন সিস্টেমের মোট চার্জ, এই যে দেখুন এখানে মোট চার্জ লেখা আছে। তাহলে অতএব এখন এই সিস্টেমের সবগুলো চার্জকে এখন কি করে রূপে প্রকাশ করব, তাহলে এখন সিস্টেমের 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 উপর অবস্থিত উপর অবস্থিত অবস্থিত সকল চার্জকে সমষ্টি রূপে প্রকাশ করলে হবে। তাহলে দেখুন সমষ্টি রূপে যদি প্রকাশ করি তাহলে কি হবে, এখানে একটা কি আসবে, সামেশান আসবে, কারণ সামেশান মানেই তো সমষ্টি, যেটা I equal to one two three four six seven এক্ষেত্রে এরকম ওয়ান থেকে স্টার্ট করে যতগুলো চার্জ থাকবে সকলের মান। তাহলে ইন্টিগ্রেশন এখানে কি ছিল ভি, তাহলে এখানে আই, তাহলে এখানে হবে ফাই I, তারপরে এখানে হবে ডেল রো I del, এখানে হবে ডি ভি I. আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। আর গত আমরা একটা ভিডিওতে বলেছিলাম কি চার্জ ঘনত্ব, চার্জ ঘনত্ব চার্জ ঘনত্ব রো is equal to আমরা কি লিখতে পারবো, চার্জের মান ডিভাইডেড বাই আয়তন। তার মানে আমরা যদি এখানে কিউ লিখতে চাই তাহলে কি হবে দেখুন তো রো ভি। আর যদি আমাদের এখানে কিউ মানে সকল পরিমাণ চার্জ যদি আমরা কল্পনা করি এক থেকে যতগুলো চার্জ আছে সকল, তাহলে এখানে কি হবে রো I V I. আশা করা যায় আপনারা বুঝছেন। যদি এই সামান্য পরিমাণ এখানে চার্জের কি হয় এখানে পরিবর্তন হয় তাহলে আমাদের কি লেখা যাবে এখানে, যেহেতু চার্জের পরিবর্তন আছে দেখুন এই যে এখানে পরিবর্তন, তাহলে এখানে কি লাগবে del Q I is equal to কি লেখা যাবে, আমাদের এখানে লেখা যাবে del del rho I V I, এখানেও ডেল ভি আই তাহলে হবে ডেল ভি আই. আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। তাহলে এখানে এর পরিবর্তে আমরা লিখতে পারবো কি দেখুন, অতএব আমরা কি লিখতে পারবো, <clears throat> একবারে যদি আমরা লিখি আমরা এইটুকু লিখতে পারবো যে আমরা যে কল্পনা করেছি, তাহলে এইটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারবো, ডেল কিউ আই. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। এখন দেখুন বন্ধুরা, ডেল কিউ আই আমরা কোথা থেকে আসলো, এই সমীকরণ থেকে আমরা পেয়ে এলাম, পাই গেলাম। কিন্তু এখানে আমরা চার্জ কল্পনা করেছি কি, দেখুন চার্জ কল্পনা করেছি, দেখুন কাজ রূপান্তর করে এখানে লেখা আছে সিস্টেমের চার্জ পরিবাহকের চার্জের মধ্যে অবস্থায় পরিবাহকের পৃষ্ঠ বরাবর সমভিমুখ, তাহলে সামান্য সরণ ঘটে যেন সিস্টেমের মোট চার্জ অপরিবর্তিত থাকে। তাহলে দেখুন সিস্টেমের মোট চার্জ কি থাকে, অপরিবর্তিত থাকে, তার মানে মোট চার্জের যেন কোনো পরিবর্তন না হয়। কিন্তু আমরা এখানে অলরেডি কি পেলাম, মোট চার্জের এখানে কি হয়ে গেল, সামেশন ছিল, তাহলে সামেশন দিলাম, তাহলে মোট চার্জের এখানে ডেল মানে কি পরিবর্তন। যেহেতু এখানে লেখা লিখবো আমরা কি, যেহেতু আমরা কি লিখবো, যেহেতু আমাদের আমাদের মোট চার্জ মোট চার্জ অপরিবর্তিত অপরিবর্তিত থাকার কথা, কিন্তু কিন্তু আমরা এখানে এখানে দেখতে পাচ্ছি যে মোট চার্জ মোট চার্জের কি হচ্ছে, পরিবর্তন হচ্ছে পরিবর্তন হচ্ছে। তাহলে তাহলে কি মোট চার্জ যদি পরিবর্তন হয় তাহলে অভ্যন্তরীণ শক্তি আমাদের কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। কারণ আমাদের মূল কথা ছিল কি পরিবর্তন হওয়া যাবে না, আর এখানে আমাদের পরিবর্তন হয়ে যাচ্ছে, তাহলে এখানে অভ্যন্তরীণ শক্তি is equal to কি লিখতে পারবো, জিরো। এবং তাহলে আমাদের কি হবে, এবং you is equal to আমাদের কি, ডেল্টা যদি আমরা ওপাশে চলে যায় তাহলে you is equal to কি হবে, তাহলে যা অর্থাৎ তাহলে আমরা কি করলাম, এই ইউটা এখানে ডেল ইউটা রেখে দিলাম, ডেল উভয় পাশে আমরা কি করলাম, এই ডেলটা উভয় পাশে ইন্টিগ্রেশন হয়ে গেল, কারণ ডেল এক পাশে ডেল ওপাশে ইন্টিগ্রেশন হয়ে যায়, তাহলে জিরোকে ইন্টিগ্রেশন করলে জিরোই হয়ে যাবে। তাহলে অর্থাৎ ইউ চরম, ইহাই থমসনের কি উপপাদ্য, ইহাই আমাদের কি হবে থমসন, ইহাই হলো থমসন তত্ত্ব। তাহলে বা এটি হলো এটি হলো থমসন তত্ত্ব, থমসনের তত্ত্ব। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। যদি কারো কোথাও কোনো জায়গায় সমস্যা থাকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।